অবশেষে আদালতে আত্মসমর্পণ জলপাইগুড়ি ভুয়ো নার্সিং ট্রেনিং সেন্টারের কর্ণধার শান্তনু শর্মার। বুধবার অভিযুক্ত শান্তনু শর্মা জলপাইগুড়ি জেলা আদালতে সমর্পণ করেন। সূত্রের খবর, অভিযুক্তকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাতে পারে কোতোয়ালি থানার পুলিশ। উল্লেখ্য, গত 19শে সেপ্টেম্বর জলপাইগুড়ি শহরের পান্ডাপাড়ার ভুয়ো নার্সিং প্রশিক্ষণ সেন্টারে অভিযান চালিয়ে সেটি বন্ধ করে দেয় জেলা স্বাস্থ্য দপ্তর। অভিযোগ, অনুমতি ছাড়াই লক্ষ লক্ষ টাকার বিনিময়ে দীর্ঘদিন থেকে ছাত্রছাত্রীদের স্বাস্থ্য বিষয়ে ভুয়ো প্রশিক্ষণ দিচ্ছিলেন সেন্টারের কর্ণধার। অভিযোগ উঠতেই মূল অভিযুক্ত শান্তনু শর্মা অন্তরালে চলে যান। অভিযুক্তের আত্মসমর্পণের খবর ছড়িয়ে পড়তেই বৃহস্পতিবার জেলা আদালতে ছুটে আসে প্রতারিত ছাত্রীরা।
একজন যে মালিক শান্তনু শর্মা নাকি সারেন্ডার করেছেন এবং জেলে আছেন।
হ্যাঁ, উনি।
তো আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যে উনার শাস্তি হোক, আর আমরা এই যে উনি যে কোটি কোটি টাকার যে এই যে খেলাটা খেলেছেন, সেই টাকাগুলো যাতে রিটার্ন করা হয়, মানে যারা যারা পাবে এই টাকাগুলো রিটার্ন করা হয়।
হ্যাঁ, এরকম কত মেয়ে আছেন আপনারা জেলায়?
আমাদের জেলায় অনেক আছে, প্রচুর, প্রায় 100 পার হয়ে যাবে।
আচ্ছা,
এবার সবাই তো আসেনি, আমরা যারা এসেছি আমাদেরগুলো আমরা, হ্যাঁ, যারা আমরা খবর পেয়ে এসেছি আমাদেরগুলো যাতে আমরা ফেরত পাই।
খবর পেয়ে এসছেন। ওখানে কি প্রশিক্ষণ দিত, কি শেখাতো আপনাদের?
ওখানে আমাদের বিভিন্ন রকম ফাঁকা সিরিঞ্জ দিয়ে আমাদের হচ্ছে ইঞ্জেকশন দেওয়া হতো, জেলকো করানো হতো, আমাদের হাতে স্টিচ করানো হতো, তারপর ইনসুলিন এসবও করানো হতো।
মানে একজনের শরীরে আরেকজন সেলাই করতেন, এগুলো শান্তনু শর্মা বলতো।
হ্যাঁ হ্যাঁ, একজন আরেকজনকে করতাম। হ্যাঁ, উনি নিজেই আমাদের ফাঁকা সিরিঞ্জ দিয়ে ইঞ্জেকশন উনি নিজেই আমাদের দেওয়াতেন, উনি সামনে দাঁড়িয়ে থেকে দেওয়াতেন।
আমরা আচ্ছা, এই যে এত বড় একটা প্রতিষ্ঠান চলতো, এর মধ্যে আরো অনেক লোকজনের যাতায়াত ছিল কি, যাদের প্রভাবশালী বলা যায়, চেনা জানা জলপাইগুড়ির নাম করা লোক?
হ্যাঁ, পরে আমরা এই খবর জানার পর জানতে পারি যে হ্যাঁ, এরকম প্রভাবশালী লোক ওখানে যাওয়া আসা করতো।
আচ্ছা,
এবার
এবং অন্যান্য ক্ষেত্রেও ওনার একটা বড় প্রভাব ছিল, আপনারা দেখতেন সেটা। তারা যেত কি সেই সেন্টারে? বড় বড় মানুষরা যেত।
হ্যাঁ, যেত যেত।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এখন শান্তনু শর্মার শাস্তি হোক, আর আমরা আমাদের টাকাগুলো ফেরত পাই। এই যে আমাদের সময়টা এই যে নষ্ট হলো এভাবে, এটা যাতে আদালত আমাদের একটা সঠিক জায়গায় নিয়ে যেতে পারে।
শুনুন, আপনারা তো মুখ্যমন্ত্রীকেও জানিয়েছিলেন, এখন কি বলবেন?
হুম
মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নিয়েছে? মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলেন, তারপরে উনি সারেন্ডার হলেন, একজনকে তো পুলিশ গ্রেপ্তারও করেছিল।
হুম হুম।
সেই ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর কাছে কি আশা করছেন
আমরা মুখ্যমন্ত্রীর কাছে আশা করছি যে উনি যাতে শাস্তি পায়।
শান্তনু শর্মা?
হুম।
এর সাথে আরও জড়িত আছে যারা?
হ্যাঁ, সেগুলো দেখা হোক, যারা জড়িত আছে তাদেরও যাতে শাস্তি হয়, কারণ ওনারা যদি এর মধ্যে জড়িত থাকে, কারণ টাকা পয়সা সব আমাদের গেছে, কিন্তু ওনারা আরামে ঘুরে বেড়াচ্ছে, মুখ খুলে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ,
এবার ওনাদেরও যাতে ধরা হোক, অ্যারেস্ট করা হোক।
আপনার নাম?
পিঙ্কি রায়।
আজকে একটা যে কেসে আপনি দাঁড়িয়েছেন, যে মামলার ক্ষেত্রে, মামলাটা মূলত কি ছিল, কার বিরুদ্ধে ছিল?
আমি যে দাঁড়িয়েছি, আপনি জানেন, দিশারি নার্সিং ট্রেনিং সেন্টার বলে একটি সংস্থা ছিল।
সেখানে প্রচুর মহিলা বছর পর বছর যারা নিজের খরচ করে নার্সিং ট্রেনিং নিয়েছে এবং তারা আজ অবধি কোনো কেউ কাজকর্ম পায়নি এবং পেলেও যে কাজ তাদের দেওয়া উচিত সেই কাজ তারা পায়নি। এবং পরবর্তী সময়ে জানা যায় যে এই নার্সিং ট্রেনিং সেন্টার যেটা ছিল সেটি একটি জাল ট্রেনিং সেন্টার। তাদের যথেষ্ট পারমিশন, সরকারি নথি যা দরকার প্রয়োজন সেই সমস্ত কিছু ছিল না। এবং এটা অভিযোগ রয়েছে যারা সেখানে ট্রেনিং করতে যেত মহিলারা, তাদের উপর শারীরিকভাবে বিভিন্নভাবে নির্যাতন করা হতো এবং তারা প্রচুর টাকা পয়সা তাদের কাছে নেওয়া হয়েছে, কিন্তু কোনো রকম তাদের টাকা তার বিনিময়ে কোনো কাজ পায়নি। কেন কি সার্টিফিকেটটাই যেটা ছিল সেটাই দেওয়ার মতন তাদের ইয়ে ছিল না, মানে যথেষ্ট বৈধ কাগজ ছিল না, পারমিশন ছিল না।
এই সার্টিফিকেটেরও কোনো দাম নেই।
এই অবস্থায় যে ট্রেনিং সেন্টার কর্ণধার তিনি গতকাল কোর্টে সারেন্ডার করছে। গত 3-4 মাস উনি ছিলেন না, অথচ পুলিশ প্রশাসন তাকে ধরতে ব্যর্থ হয়েছে। আজকাল দেখা যাচ্ছে এরকমই যে আসামিরা ঘুরে বেড়াচ্ছে, পুলিশ ধরতে পারছে না, যা কোর্টে সারেন্ডার করছে। আজকে আমি যারা এই মামলার ভিকটিম এবং কমপ্লেন যারা করেছিলেন যে মেয়েরা, তাদের আমি মহামান্য আদালতে অ্যাপিয়ার করছি। পুলিশ প্রশাসন থেকে একটি পুলিশ রিমান্ডের প্রেয়ার দেওয়া হয়েছে এবং যথেষ্ট যা অর্ডার দেওয়া উনি দেবেন আর কি।
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow CBSE curriculum, offer holistic development to the children in safe, caring environment. DWPS announces admission open for the upcoming session to nursery to grade 9.